এই মুহূর্তে আছি ছোটবল হাজি মিয়া বাদশা মিয়া ব্রিকফিল্ড সালাউদ্দিনের বাড়াঘর। এখানে একটি ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটেছে। রুকসানা আক্তার খুশি নামে এক তরুণী, 18 বছর বয়স, 5শে জুন রাত ঠিক আনুমানিক 12টার সময় এই ঘর থেকে, এই ঘর আমার
Birchattola TV.
দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক আপনাদেরকে, এই ভাড়া ঘর থেকে ওনার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। খুশি আক্তার বাড়ি হচ্ছে নোয়াখালী, নোয়াখালী আলেকজান্ডার জমিদারহাট, জেলা লক্ষ্মীপুর। আমরা এখানে এই লাশটি তখন পুলিশ এসে উদ্ধার করে লাশটি পোস্টমর্টম করার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গিয়ে তারপরে পোস্টমর্টম করে, পোস্টমর্টম করার পরে লাশটি দাফন করা হয়। পোস্টমর্টম রিপোর্ট এখনো আসেনি। আমরা এখানকার স্থানীয় মানুষদের সাথে কথা বলি, যেটা জানলাম, যেটা জানতে পারলাম, এই মেয়েটাকে দরজা ভেঙে, ভিতর থেকে দরজা লাগানো ছিল, বাট দরজা ভেঙে তারপরে লাশটি উদ্ধার করে।
তো আমি কিভাবে বলবো যে আমার বোন জামাইয়ের কারণে আমার বোন আত্মহত্যা করছে? এটা তো এদেশে সবাই বললেও আমি বিশ্বাস করবো না, কেননা আমার বোন জামাই আমার হাতে টাকা লেনদেন করছে ওর ট্রিটমেন্টের জন্য, ওর মাইজদি মেডিকেল পর্যন্ত আমরা নিয়েছিলাম।
আপনারা কি কাউকে সন্দেহ করতেছেন?
হ্যাঁ, আমার এখানে দুইটা লোকে আমার সন্দেহ, যেটা একমাত্র এই মহিলাটা জানে, ওর কাছে সব বিস্তারিত, ও জানে যে আমার বোন।
থানা মামলা করতে চাচ্ছেন কাউকে নাম মেনশন করে?
আমি থানায় মামলা করতে চাইছিলাম, ও থানার দারোগা আমার সাথে কথা বলে না, ও আমারে উল্টা ঝাটকি মারে, আমারে বলে যে তুই কি করতে চাস।
হ্যাঁ, তখন?
তখন আমি আমার বোনটা এখানে শোয়ানো, আমি থানায়, আমি আর কি বলবো, আমি বলি যে আমার আর কিছু করার নাই। এটা এই কলোনির অধিকাংশ মানুষও জানে যে আমার বোন জামাই যতবার ফোন দিছে এই মহিলাটার মোবাইলে ফোন দিছে। আমার বোনে যে মোবাইল চালায় ওই মোবাইলের সিমের নাম্বারটা আমার থেকেও নাই, আমার বোন জামাই থেকেও নাই, কারো থেকে নাম্বারটা নাই। আজকে যদি এই মোবাইলটার কারণে আমার বোন এই দুনিয়ায় ছাড়লো, যদি এই মহিলাটা আমার অন্তত, আমি ওর গার্ডিয়ান, আমি ওর ভাই, ও যদি আমারে বলতো যে তোর বোন এভাবে মোবাইল চালানো, এভাবে কারোর সাথে কথা বলে, যদি আমি ওর জামাই নিয়ে এই শাসন করতাম, আজকে কি আমার বোন এভাবে দুনিয়া ছাড়তে পারতো না? কিন্তু সব কিছু হচ্ছে এই মহিলার ভিতরে, এই মহিলাই সব কিছু জানে। ওর নাম হচ্ছে এমনি সবাই এখানে হাজুরি বলে। আর আমাদের এখানে আরেকটা সমস্যা হচ্ছে, একটা কলোনিতে যখন একটা লোক মারা যায় তখন ইনচার্জ জমিদার তাদের দায়িত্ব হচ্ছে যতক্ষণ পর্যন্ত এদেরকে একটা লাইন না হয় ততক্ষণ ইনচার্জ জমিদার প্রেজেন্ট থাকে। আর আমাদের ইনচার্জ আমার আইসা বলে যে কি, লাশ বাইর করে লইয়ে যাওয়ার জন্য। তখন আমি বললাম যে আমি কই নি দাঁড়াবো ওরে নিয়ে, আমার তো এখন আর কেউ নাই। এ কথা বলার পরে ও আমারে বলে যে পুলিশ আসি ঝামেলা করবো, আমার এই ভয় দেখায়। আমি কই পুলিশ আসুক, আসলে আরো ভালো। এটা বলার পরে জমিদার ইনচার্জ যে এখান থেকে সরছে, এখন পর্যন্ত ইনচার্জ আমার এটা বলে নাই, না বলে কি কি করছস, না কি আসো বসো।
হাজবেন্ড?
হ্যাঁ, আমি খুশির হাজবেন্ড।
আপনার স্ত্রী যখন সুইসাইড করে বাসায়, তখন আপনি কোথায় ছিলেন?
আমি তখন ছিলাম ঢাকায়। আমি ঢাকার থেকে আসতেছিলাম, তখন রাইতের প্রায় ধরেন এই 1:30 বাজে আমারে ফোন দিল, কয় এরকম এরকম অবস্থা, ঘরে রোকসানা, খুশি ফাঁসি খাইয়ে।
তো আমি কইলাম যে কেমনে এই ঘটনা হইলো? আমার লগে 9টা বাজে কথা কইলো যে তখন সুস্থ মানুষ ছিল, বাড়িতে যাইবার কথা চান রাইতের দিন, আমার লগে আমি ঢাকার থেকে আইলে এই ঘটনা তো হইবার কথা ন। তারপরে আবার অনেকক্ষণ পরে আমি ফোন দিলাম, কয় পুলিশ আলা আইসে। আঁই কই, আচ্ছা ঠিক আছে, আঁই আইয়ের, আমি আইয়ন ছাড়া এরে ঘরত্তুন বাইর গরিবল্লা দিয়েন না।
আসছি রাতে 10টা বাজে, অফিস থেকে আসার পরে রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে ঘুমাইছি। ঘুমানোর পরে রাত 12টা 55 বাজে তখন ওনারা ওই খালা নাকি আসছে চা আনছে খাওয়ানোর জন্য। তখন ডাকছে রোকসানা, রোকসানা করে ডাক দিছে, অনেকবার উঠে নাই। পরে উনি একটু ছিদ্র আছে দরজার ফাঁকে দেখছে, দেখানোর পরে দেখে যে নাকি লম্বা হয়ে, সোজা হয়ে আছে, ঝুলে আছে। পরে চিৎকার মারছে, ওই পাশের রুমের ভাই আসছে, আসি খন্তা দিয়ে এটা পাক করে দরজাটা খুলছে। খোলার পরে আমি যাই নাই, আমি আমার দরজার ভিতরেই ছিলাম।
কিন্তু এরকম একটা ঘটনা সত্যি একবারে মানে বলার মতো না, মানে এরকম একটা ঘটনা ঘটবে বা এরকম হচ্ছে আমরা কোনো কিছু না। আমরা চাই যে সুস্থ বিচার হোক, সুস্থ তদন্ত হোক, তদন্ত হোক যেভাবে হোক, কি একটা আসামি এইভাবে তদন্ত হোক, ভালো একটা বিচার হোক, আমরা এটাই আশা করি। এই মেয়েটা অনেক ভালো ছিল ভাই, সবসময় ভাইয়া ভাইয়া করে আমাদের সাথে সম্মান করতো, এতটুকু বলতে পারবো ভাই। হাসি ভাই সবসময় ভাইয়া ভাইয়া করে, কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে এটা আমরা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না।
কথা কই আমি দোকানে গেছি, ওই পোস্টলে গেছি, যাই একটা চা আনছি। চা আনি কই, "রোকসানা, রোকসানা, চা খাবি নি, চা খাবি নি?" দে এর মোবাইল দুয়ারের ধার দি মোবাইল আবাজ আইয়ে, কল বাজে। তখন আঁই দরজা ফিটে দে আবাজ টাবাজ নাই। তো দুয়ারে রে দিয়ান দি সিটকানি লাগাই, হিয়ান দিয়ে একটা ইয়ে আছে, ছেদ্র আছে দুটুক। আঁই এই ছেদ্র এটা দি ঘরর মধ্যে লাইট ধরাই না, এই ছেদ্র এটা দি হুইকে চাইয়া দি গলাত দড়ি দিছে, এর দূরতে আমি চিৎকার শুরু করছি। চিৎকার এ হজাক আছিল, এ জানে এই
দরজাটা কি ভিতরে অফ ছিল না বাইরে থেকে অফ ছিল?
ভিতরে অফ ছিল, এই দরজা কাড়ি বাইর করছে মানুষে, খুলছে, লাশ নামাইছে হের বাইয়ে।
থানার অফিসার ইনচার্জ আমাদেরকে জানান বীরচট্টলা টিভিকে, খুশি আক্তারের পোস্টমর্টম রিপোর্ট আসার পরে ওনারা এই পোস্টমর্টম রিপোর্ট দেখে পোস্টমর্টম রিপোর্টের মধ্যে যদি খারাপ কোনো দিক আসে, ওনারা সেটা নিয়ে মামলা নেবেন এবং ওনারা তাদের পরবর্তী পদক্ষেপগুলি গ্রহণ করবেন। এবং আমাদের বীরচট্টলা টিভি অনুসন্ধান চলছে এবং বীরচট্টলা টিভি এটার অনুসন্ধানে থাকবে। আর এটা আমাদেরকে ওসি তদন্ত যিনি বলছেন, তিনিও বলছেন যে এটা উনি সত্য উদ্ঘাটন করে রিপোর্ট আসার পর উনি যথাযথ
Birchattola TV.